আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এখন বাজে হচ্ছে রাত 11টা। এখন আমি রান্না করতে বসছি। রান্না করতে বসছি অ্যাজ ইন আমার কালকে যেহেতু আমার ইউনিভার্সিটি আছে, আজকে আমি একটু ভাবলাম যে রান্না করে রাখি কিছু একটা, তাহলে আর কি আমার ছেলে, আমার জামাই তারা আর কি কালকে খাইতে পারবে। তো আমার ছেলে আসছে অবধি আমরা ঠিকমতো মাংস টাংস রান্না করি নাই, জাস্ট একদিন একটু ইয়ে করছিলাম, ওই যে প্রথম যখন আসলাম বাসায় ঢুকে বিসমিল্লাহ বলে গরুর মাংস রান্না করছিলাম। গরুর মাংস রান্না করছিলাম বলতে হচ্ছে মাংসটাকে আমি ভেজে নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, তো ওই মাংসটাই আমি এখানে এসে একটু রান্না করছি। তো আজকে যেটা করতেছি, এখান থেকে আমি মুরগির মাংস কিনছি একটা পাকিস্তানি স্টোর থেকে। তো মুরগির মাংসটা কিনে আমি ওইটা ভাবলাম যে আজকে একটু রান্না করি। আসলে বিদেশের লাইফ আমরা যতটা ভালো ভাবি সুন্দর অতটা সুন্দর তো না, বাট আমি মাত্র 2 দিন আসছি, আমি এখনই কোনো হাই থটের কথা বলতে পারতেছি না যদিও। তো তারপরেও আমার মনে হচ্ছে যে হ্যাঁ, অনেক স্ট্রাগল, অনেক কিছু, বাট স্টিল তারপরে at the end of the day খুব আরাম। খুব আরাম বলতে আপনার পরিবেশটা খুব সুন্দর, আপনার জায়গাটা খুব সুন্দর, খাবার দাবার যা খাবেন সব ফ্রেশ পিওর। এখানে কোনো আপনার ডেঙ্গু মশার হানাহানি নাই, এখানে কোনো ইয়ে নাই আপনার কোনো অসুখ বিসুখ হবে, কোনো ঝামেলা হবে বা মানে আপনার পড়াশোনা শেষ করে চাকরি পাবেন না, এরকম কোনো ঝামেলা এখানে নাই। পড়াশোনা আপনি যদি শেষ করতে পারেন কাজ পাবেন। হ্যাঁ, মানে আপনার বাচ্চা যদি এখান থেকে পড়াশোনা করে, এরকম না যে সে কাজ পাবে না। তো এইসব কিছু দিক থেকে বাংলাদেশের থেকে বাইরের দেশগুলো অনেক আগায় আছে। ওখানে সিটিজেনদের কোয়ালিটি খুবই ভালো, মানে সিটিজেনশিপের কোয়ালিটি খুবই ভালো। <clears throat> একটা নাগরিকদের যে অধিকার, এগুলো এখানে মানে সত্যি সত্যি আমরা যেগুলো বইয়ে পড়ছি আর কি সারা জীবন, সেগুলো এখানে পাওয়া যায়, এখানকার নাগরিকরা সেটা পায়। তো এইসব জিনিস চিন্তা করে আসলে <clears throat> আমাদের এতদূর আসা। যাই হোক, তো আমি এই যে মশলাটা, এটা কিন্তু আমি বাসা থেকে নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, আদা রসুনের পেস্ট, এটা আমি এখন মুরগির মধ্যে দিব। আমার ছেলে খুব খুঁজে খুঁজে সে খুঁজে পেতে সে ইয়ে বের করছে, আপনার পাকিস্তানি দোকান বের করছে। আজকে সকালবেলা, আজকে দুপুরবেলা আমি ডাল চচ্চড়ি করছিলাম, অ্যান্ড আমার ছেলে আর আমার হাজব্যান্ড উনি আর কি, ওরা আর কি এত মজা করে ডাল চচ্চড়ি খাইছে, মানে বলতেছে তুমি তো এরকম করে বাংলাদেশে কোনোদিনও রাঁধো নাই। মানে the thing is যে তারা এখানে গতকালকে তো আমরা কেবল আসছি, মানে পরশুদিন রাতে, গতকালকে আমি কিছু রান্নাই করিনি, আমি ওই যে এসে ভাত রান্না করছি। আমি হচ্ছে একদিনে বেশি, একবারে বেশি ভাত রান্না করা আমার জন্য কঠিন। সো আমি এসে তারপর বিকেলবেলা নুডলস খাইছি। তো রাতে বসে তো আমি রান্না করছিলাম, রাতে হচ্ছে গিয়ে আমাদের যে ভাইটা এখানে আছে, আমাদের যে ফ্রেন্ডটা আছে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, উনি আর কি আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসছিল রাতেরবেলা। তো অনেক কিছু, ডিম ভুনা, ডাল, তারপরে আলু ভর্তা, লাউয়ের সবজি। হ্যাঁ, ওরে বাবা, আমি যে কতগুলা গরম মশলা দিয়ে দিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। যাই হোক, এখন আমি একটু উঠায় রাখবো, কারণ এতগুলো গরম মশলা লাগবে না আমার, এগুলো গুঁড়া গরম মশলা। এটা আমি একটু উঠায় রাখবো, কারণ এটা আমি পরে দিব। উঠে রাখছি কারণ হচ্ছে এটা আমার এতগুলো লাগবে না। তো এখানে আর কি মশলাপাতির খুব দাম, আর গরম মশলার যে কত দাম কি বলবো। মানে আমাকে বলছিল এখান থেকে যে আপাটা থাকে, সে বলছিল যে গরম মশলা নিয়ে আসেন বেশি বেশি করে, এখানে গরম মশলার অনেক দাম। কিন্তু আমি আর কি শেষ পর্যন্ত আনবো আনবো করে ঠিকমতো কোলায় আনতে পারি নাই। আর এই হচ্ছে আমার সেই বিখ্যাত ভাজা মশলা, যে ভাজা মশলার গুঁড়ি আমি সব কিছুর মধ্যে দিই, স্পেশালি কারি টাইপের রান্নাবান্নাতে। তো ভাজা মশলা আমি এক চামচ দিয়ে দিই, মুরগিটা বেশ বড় সড়ো। আর হচ্ছে কি যে এখানে দেশি মুরগি যেটা অনেক দাম, অনেক দাম। দেশি মুরগি অবশ্য বাংলাদেশেও অনেক দাম। আর যেহেতু আমি নতুন আসছি, এসেই আমাকে এখন এত আরামদায়ক খাবার দাবার খাইতে হবে কেন? সো দেশি মুরগি আমি খাই নাই, আমি হচ্ছি ফার্মের মুরগি কিনছি। বাট ওই ফার্ম মুরগির মাংসটাও একটু নরম, আমার বাচ্চাটাও পছন্দ করে খাবে। আর বাংলাদেশের ফার্ম আর এখানকার ফার্মের মধ্যে অনেক পার্থক্য। বাংলাদেশের ফার্মের মুরগিকে অনেক আজে বাজে জিনিস খাওয়ায়, এখানে ফার্ম মুরগিকে সেরকম আজে বাজে কিছুই খাওয়ায় না। তো বললাম না যে এখানে খাবারের ব্যাপারে তারা খুবই পিওর। তারপরে অন্যান্য সব কিছুতে আপনি এটুকু শিওর যে আপনি ভালো জিনিসটা খাবেন, আপনি খাবার নিয়ে আপনার ভেজাল হবে না, ওষুধপত্রে আপনি ভেজাল পাবেন না। হ্যাঁ, যাই হোক, তারপরও নিজের দেশ নিজের দেশ, দিন শেষে নিজের বাড়ি ঘর। তো সত্যি বলতে মাত্র 2 দিনে আমার এই জায়গাটাকে এত ভালো লাগছে, আমি পুরা কি বলবো, এবং আমি ওদের মানে বিহেভিয়ারে, ম্যানারে আমি পুরা খুবই ইয়ে হয়ে গেছি। যেখানেই যাচ্ছি, যার কাছেই হেল্প চাচ্ছি, আলহামদুলিল্লাহ হেল্প পাচ্ছি। এবং যে জিনিস নিয়ে আমি কনফিউশনে ফিল করতেছি, আমি সেই জিনিস নিয়েই ওদের কাছে জিজ্ঞেস করলে খুব ডিটেইলসে মানে আপনার ইনফরমেশন পাচ্ছি। এখানে এমন কেউ নাই যে ও অমুক জিনিস ও পাচ্ছে না আমি কেন বলবো। মানে আমি 1-2 দিন হয়েছে মাত্র, তো মানে নতুন নতুন বলতে পারতেছি না আমি, বাট আমি এখন পর্যন্ত এরকম পাই নাই, এই 2 দিনই পাই নাই। খারাপ হলে তো এই দিন পাইতাম, কারণ অনলাইনে যখন আমি বাসা খুঁজতেছি আমি কিন্তু তখন একটু ডিমোটিভেটেড হয়ে গেছিলাম যে কি ব্যাপার এত ইয়ে কেন, মানে এত ফ্রড কেন, আজকে এই বাসা কালকে ওই বাসা, আজকে এত টাকা দাও কালকে অত টাকা দাও। হ্যাঁ, তো যাই হোক, আমি খুবই ডিমোটিভেটেড হয়ে গেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু এখন বাসা বাড়ি পেয়ে গেছি, এখন আমার একটু শান্তি লাগতেছে। এর মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুরগির মাংসের মশলাটাও কষায় গেছে, একটু লবণ দিব। তো মশলাটা একটু কষুক, তার মধ্যে আমি অন্য কিছু রেডি করি। মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা আস্তে আস্তে কষুক, তারপরে রান্না করতে থাকবো। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। ওই চুলায় চিকেন হচ্ছে, এই চুলায় আমি এখন চিচিঙ্গা ভাজি চড়াই দিব।
তো আমার এই যে ঝিঙ্গা ভাজি রেডি হয়ে গেছে, কথা বলতে বলতে। এখন আমি এটাকে আর ইয়ে করবো না, মানে রান্না করবো না, আর বাকিটুকুন কালকে যখন খাবার গরম করবে তখন আর কি বাকিটুকুন গরম তো গেল।
ঠান্ডা একটু গরম হয়ে গেছে।
আর হচ্ছে এটাকে আমি এখানে রেখে দেবো। আর আমার মুরগিটার কি অবস্থাটা দেখাই। উপসি ডুপসি, এই যে আমার মুরগিটা, মুরগিটা আমার সুন্দর ঝোল ঝোল ভুনা ভুনা হয়ে গেছে। তো মুরগিটা আমি একটু এরকম ঝোলই রেখে দিব, কারণ এটাকে আমি আবার মানে কালকে খাবে, প্লাস আমি বক্সে রেখে দিব। তো এই তো হয়ে গেল আমার রান্না। সো বাই, সবাই ভালো থাকবেন, টাটা।